নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। প্রতিটা ভিডিওর শুরুতে আমি বলি যে আপনারা কেমন আছেন। আমি এবং আমার পরিবারও ভালো আছি। আজ বললাম না এই কারণে আমার পরিবার মোটামুটিভাবে ভালো আছে।
আছি। জানেন
আমার জীবনটা ঠিক কেমন যে একটা সমস্যার থেকে যখন আমি বেরিয়ে আসি, তারপরে ভাবি যে নতুনভাবে নিজের পছন্দের কাজগুলো ঠিক গুছিয়ে করব, ঠিক সেই সময় তৎক্ষণাৎ তৈরি হয়ে যায় নতুন আর এক সমস্যা। সামনে আমাকে কিছুতেই এগোতেই দেয় না, হয়তো পিছু টান একেই বলে।
এক
এক এক সময় মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে সামনের দিকে এগিয়ে যায়। আমার বাবা সবসময় বলতো, সংসার সমরাঙ্গনে যুদ্ধ কর দৃঢ় মনে, ভয়ে ভীত হয়েও না মন। এই সংসারের পিছু টান কিছুতেই সামনের দিকে আমাকে এগোতে দেয় না। কয়েকদিন আগে মায়ের ছেলের অপারেশন হলো, একটু ভালো হতে না হতেই পড়লো আমার ছেলে হাত ভেঙে। মোটামুটি ও এখন ভালো আছে। আমার বাড়িতেও একটা অনুষ্ঠান আছে, আমার ভাসুরের ছেলের বিয়ে বাড়ি।
সব
সকালবেলা আমার দিদি মানে আমার যা ফোন করেছিল যে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে আমার বাড়ি একটু চলে, মেয়ের বাড়ির জন্য বা মায়ের জন্য কিংবা বিয়ের অনুষ্ঠান স্থলে সম্মান স্বরূপ যে সমস্ত মান কাপড়গুলো দেওয়া হয় তাই গুছিয়ে রাখতে হবে।
আয় ওগুলো একটু আগে থাক
তাছাড়া আমরা হচ্ছে সাধারণ মধ্যবিত্ত, এই অর্থে তত্ত্ব সাজানোর কিছুই নেই।
সেই
মোটামুটিভাবে ওই যে জামা কাপড়গুলো নিয়ে আসা হয়,
ওই জামা কাপড়গুলো যথাস্থানে একটু গুছিয়ে রাখা,
কোনটা গায়ে হলুদের সময় যাবে, কোনটা আশীর্বাদের সময় যাবে, কিংবা খই পোড়া, মাতুল বরণ, তাড়াতাড়ি করে একটু রান্না করে নিচ্ছি।
ওই টুকিটাকি বিষয়গুলো।
আজকে নিরামিষই রান্না করছি, সয়াবিনের তরকারি করছি, আলু বেগুন কাঁচকলা শাক দিয়ে একটু চচ্চড়ি করছি, আর করেছি একটু ডাল।
আর
আলু সয়াবিনের তরকারি যেটা করেছি সেটা আমি আর আমার ছেলে খেতে দুজনেই খুব ভালোবাসি।
ওদিকে আবার মা আর মায়ের ছেলে দুজনেরই একটু অপছন্দ আছে আলু সোয়াবিনের তরকারিটা, তবুও খায়।
আমি আর আমার ছেলে যতটা ভালোবাসি, মা আর মায়ের ছেলে অতটা ভালোবাসে না।
আমি চলে এসেছি দিদির বাড়িতে। ওই যে দেখছো গায়ে হলুদের শাড়ি,
সেইভাবে তত্ত্ব আমি সাজাতে পারি না, শুধু একটু ভালো করে গুছিয়ে রাখা। ওইদিকে আঁচলটা বডিটা তো দেখিয়েছি।
আর ছি
গায়ে হলুদের সঙ্গে আমাদের হবু বৌমা সমস্ত আনুষঙ্গিক বিষয়গুলো যায়,
যে
আশীর্বাদী হয়ে গেল, তা বিয়ে ঘরের সময় আমাদের ঘরে আশীর্বাদী হয়ে বিয়ে বিয়ে ঘরে ঠিক আগে মানে বরযাত্রী আমার বিয়েতে যেরকম যাইছিল সেই সময় যাইছিল আগে আশীর্বাদী হইল, জল টল শরবত টরবত খাইলি না, দেখলি আশীর্বাদী।
ওগুলো আগে থাকতে একটু বেঁধে রাখা হয়েছিল। আমি যে এখন ভয়েস দিচ্ছি এখন মনে হচ্ছে ওগুলো একটু দেখালে ভালো হতো, অত মনে নেই।
দুপুরের পরে আমার ঘরে গায়ে হলুদ হয়ে যায় বোনকে, দুপুরের পরে গায়ে হলুদ হয়ে যায় আমার বোনের।
আমার লাতিটাকে তোমার হিসাবে পাঠিয়ে দেবে, তাকে যদি দশটার সময় পাঠাই সে বারোটা ঘুরে আসবে।
হুম হ্যাঁ ওই উফ না, এই জন্য তো কইটি মানে তোমাকে যেরকম আগে পাঠিয়ে দেয় তাহলে আগে পাঠিয়ে দিতে হবে।
আমার এটিতে বারোটার পরে কাজ। হ্যাঁ না তোমার
আর আমানকে আমানকে এ ঘরে যেরকম মানে গায়ে হলুদরা বেলাবেলি হয়ে যায়, আমানকের ঘরে গায়ে হলুদ সন্ধ্যার দিকে হয় মেয়ের।
সেটি রাখ, খাটে রাখ,
একটা ওজন লাগাইছি
তাহলে
একটা দুখানা পর যাবে তো খুলে যাবে।
খুলে যাবে। হ্যাঁ
কানকের কথা ভাবি লাভ নেই আমার। আর সে ব্যাগ ঘরে ম্যাচিকে কইছি না সব করে চালিয়ে বউ দেখি
খোলা দেখ দেখি ওটা আয়ুষ একটা মনে হয় এটা মারটা না কি দেখলে খুলে দেখ।
হবে হবে।
হ্যাঁ তার মারা চিঠি দিছে।
চিঠি বা আছে কি না একটা চিঠি দিছে কি?
আরে এধার সেধার করে চিঠি দিছে আর ও হালকা পুতলা আছে মানে তো পায়না চিরুনি আলতা সিঁদুর ওগা এর কোনো হিসাব নেই, এর কোনো মানেও নেই, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত
আমার বোনকে আসলে ড্রাই ফ্রুটস মানে চহা অত বড় একটা ট্রে ড্রাই ফ্রুটস মানে ওই যে শুকলা শুকলা চীনা বাদাম, কাজু বাদাম, আখরোট, তারপরে তোমার আমন্ড, তারপরে শুকলা বাদাম মানে শুকলা যে চীনা বাদাম, কাঠবাদাম, কত রকম, ওগার কোনো মানে নেই, অনেক রকম করি ড্রাই ফ্রুটসের গোটে ট্রে হয়েছিল।
হ্যাঁ শুকলা হ্যাঁ তারপরে আর হচ্ছে আর কি না সেটা হইল, তারপরে আর কি?
আর কটে মানে বর বউ সাজা আছে, বর বউ এরকম দোলনায় এরকম তুলে রে বর বউ একটা ট্রেতে করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে পুতুল গা স্টাইল।
হ্যাঁ বর বউ সাজানো মিষ্টি গা পুতুল গা স্টাইল আর কি ভরে চিঠি লোক কি আরে চুলি টুলি খুলে পেপারটা ফাঁসে ঘরে কে যাও গা ওগা সেটি রাখার দরকার নেই।
আর না থাও, আজ রাতে বৃষ্টি হয় তখন
চাপিতে চাপিতে খুলে দিতে হবে, সকালবেলা খুলে দিতে। এরপরে আর খোলার দরকার নেই, লাগিবার দরকার নেই, পরে দেবো।
কি আর এক মাস খুলো, এক মাস খুলো, এক মাস ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তা এটাও করার দরকার নেই বুঝলু, এটাও করার দরকার নেই, তার আলাদা একলা তোরে শুধু যাবে আশীর্বাদী কাপড়টা।
হুম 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 ইয়েতে যাবে, শেষে যাবে, একদম নিচে ঢুকাও এটা এবার।
দাঁড়া
আরে বাক্স কি দিব দিদি? বাক্স বাক্স সমাজ যাবে, যাও তো ঢুকাও।
হ্যাঁ বাক্স না ব্যাগ শুধু কলপাকে লিয়ে পাইবে নি যাবা সারা পাইবে আবার কে লিয়ে পাইবে আবার তোর পাশে তো রইবে,
ব্যাগ না, এ ব্যাগটা তো নিয়ে যাবে এবার যে তোমার। হ্যাঁ
তোর মামা যাবে তার পাশে রইবে, লিয়ে পাইবে কিন্তু
বড় মাকে লিয়ে বড়
ব্যাস এবার ইয়ে দাও, তার মামার কাপড় কাই আছে দাও। এটা কার?
মামা।
এটা মামার।
হুম হুম বড় করে আগে কার সাথে সম্পর্ক হবে তাকে উপরে রাখো।
এই সেটটা তুলে তো। আরে না, ঠোঙা তখন বাকি করে সে তো বসবে পাশে, এ মামা লিখলে বসলা পাশে
বাকি ও হুম কার সাথে কে যায় সে ডাকবে যেত তার লোকে মামা আইসো ভাই আইসো ধাই আইসো এরকম ডাকবে ঘরে ঘরে বিদা হবে
আমার মাইক নিয়ে যাবে অ্যানাউন্স করছে।
বিদায়।
হয়েছে ঠোঙা ভিতরে হয়েছে। হ্যাঁ
আর বুঝা যাবে মনে তো একটা আর তো কারণ করছি এরকম ভাই একটা মামা একটা আর তো আলাদা বুঝে যাবে ওরা আর বুঝার কোনো ইয়ে নেই।
ও হ্যাঁ।
ব্যাস এবার ঢুকি দিল,
আর তার ওকে উপরে চিঠি দিলেও সুন্দর হইতো, না ভিতরে দাও তো উনি বাকি করে খুলে দেখতে দেখতে বিরক্তি হয়।
মান যাবে এই তো আর কি।
যাই দাও
না ধরো এই ধর ভাই, ধরো মামা
ঠোঙ্গা ঢুকানো না দেখে সরে
এটা দিদার শাড়ি।
কে জানে ফোন তাইকে ডুবে না
তারপরে জয় জয় হাঁড়ি করে নিয়ে যেটা আগুন আগুনও কইতো যে কোনো জিনিস না আমার দিয়ে দিচ্ছে সে মাল
পুলিশ পুলিশ
চিনির
সেগা আগুন লিয়া লিছি আমি, কে পঞ্চাশ বার কে বইবে বলো?
কটা বটি কটা হাঁড়ি কড়া
আমিও বইতে পঞ্চাশ বার আমি ব্যবসা হচ্ছি।
আম গাছটা মুড়িয়া বানিয়ে দিলে হয়তো নিজেরা কাটে দিতে হতো মিষ্টি আম।
ও মুড়িয়া বাঁধা আছে, খাঁচা আছে, তাকে খাঁচা আছে হয়তো আমার ওটা কিছু না, ওগা আবার বলছি আবার দুদিন পরে করছে, ঠিক আছে।
ডালা কাটতে কাটা দেখতে পেয়েছি
আর সবাই আম কি
হ্যাঁ কইলো আহো আগের বছর তুমি তাহলে আম খাইয়াবো বুঝলো।
মরে বেঁচে মরে ঘর।
দিদির বাড়িতে কাজকর্মগুলো একটু একটু শেষ করে দিয়ে এবার বাড়িতে চলে এসেছি। বাড়ির অন্যান্য কাজগুলো শেষ করে এবার বসে পড়েছি আমি রাতের খাবারের জন্য।
এবার
বাড়িতে আজকে একটু করবো এগ রোল, শশাও ছিল, গাজরও ছিল।
আর
বিয়ে বাড়ির অনুষ্ঠান বলে কথা, পরপর দিদির বাড়িতেই কয়েকদিন খাওয়া দাওয়া হবে। আর ডিমগুলো থাকতে থাকতে যদি নষ্ট হয়ে যায়, মাকে জিজ্ঞেস করতো, মা বললো হ্যাঁ ঠিক আছে তাহলে বানিয়েই নাও। ওই যে রুটিটা দেখছো, ওই রুটিটা কিন্তু আমি ময়দার রুটি করিনি, আটার রুটিই করেছি।
ওই
ছেলে কিংবা বাড়ির অন্যান্য সদস্যের কথা মাথায় রেখেই কিন্তু ময়দার তৈরি জিনিসগুলো বাড়িতে একটু কমই খাওয়া হয়।
হয় দে
মাঝে মধ্যে বাড়িতে যখনই আমি এগরোল তৈরি করি তখন এইভাবেই বেশি করতে চেষ্টা করি।
গমের
তৈরি রুটিটাই আমি বেশি ব্যবহার করি।
আর
খুব সাধারণভাবেই করি। গ্লাসের মধ্যে ওই ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, ডিমের সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে ওই কাঁটা চামচ দিয়ে ওই গ্লাসের মধ্যে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
ডিম
কড়াইতে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে ওই ফ্যাটানো ডিমটাকে ঢেলে দিয়েছি।
ঢেলে
ঢেলে দেওয়ার পরে ওই আগে থাকতে যে গমের রুটিটা আমি করে রেখেছিলাম ওটাকে একটু দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে পুরো রুটিটাকে ডিমের মণ্ডটা দিয়ে একটু কভার করতে চেষ্টা করছি। তবে অত বড় বড় রুটিগুলো হয়তো হবে না, অসুবিধে নেই, একটা একটা করে ডিম দেওয়া আছে।
অসুবিধা প্রত্যেকটা এগরোলে
আমার ছেলে যে রাতে পড়তে যায় ও চলে আসবে, তাই মায়ের জন্য আর আমার ছেলের জন্য কয়েকটা তাড়াতাড়ি করে আগে বানিয়ে নিচ্ছি।
এবেলা
যখন আমি একটু অন্য কিছু বানাই ও বাড়ি চলে আসবে, উঠোনে দাঁড়িয়ে চিৎকার করে বলবে, মা করছো তুমি, তাড়াতাড়ি এসো আমার কাছে, সুস্বাদু খাবারের গন্ধ পাচ্ছি।
কি তাই
তাই আমার নুটুবাবুটা অনেকক্ষণ থেকে আমায় তাড়া দিচ্ছে, রণ বাড়ি চল, রণ বাড়ি চল। অন্যান্য সময় ওর কাজগুলো আমাদের করে দিতে হয়, হাত পা ধোয়া, জামা প্যান্ট খোলা। আর যখন দেখবে ওর পছন্দের খাবারটা মা তৈরি করছে তখন মাকে কিছু আর না বলে নিজের কাজগুলো ধীরে ধীরে সুন্দরভাবে করে নেয়।
ওই যে
হাত পা ধুয়ে এসে আমার কাছে বসে পড়েছে, ওর দেরি আর সয় না। ওর জন্য, ওর ঠাম্মির জন্য যে খাবারগুলো আমি তৈরি করছি ওখান থেকে টুকটুক তুলে লুকিয়ে লুকিয়ে মুখে পুরছে।
ওর ও যে
যতই আমি বলি না কেন যে খাওয়াটা এঁঠো করতে নেই, ছোটদের পছন্দের খাবার সামনে থাকলে ওটা তো তারা করবেই।
এই অভ্যাসটাকেই
তো আমরা বলবো ছেলেবেলা, কি তাই না? বাবা মাকে তো অবশ্যই ভালোবাসবো, সেই সঙ্গে এই গরমে বিশেষ যত্ন নেব বাবা মায়ের, আরও বেশি করে যত্ন নেব নিজে।
আর নিজের
নিজেরা ভালো থাকলে পরিবারকে ভালো রাখতে পারবো।
এই
গরমে তো প্রচুর জল খাবো, সেই সঙ্গে একটু শরবত, ওই যাকে আমরা ওআরএস বলি, আর একটু হলেও রসালো ফল খেতে চেষ্টা করব।
দিনের
দিনের পর দিন যেভাবে গরম বাড়ছে, পরিবারকে একটু সুস্থ রাখতে ফল আর জল কিন্তু দুটোই সমানভাবে প্রয়োজন।
তবে সবাই।
তবে পরিবারের সামর্থ্য অনুযায়ী সবাই খুব খুব ভালো থেকো, ভালো রেখো সকলকে। Thank you and God bless you.